আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের তেইশ পৃষ্ঠার যে কাজটা আছে, তেইশ পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, আজকে আমরা এই কাজটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক সমস্যাটা হচ্ছে C equal to second bracket দিয়ে minus nine minus six minus three three six nine. এখানে একটা সেট দেওয়া আছে, এই সেটটি হচ্ছে তালিকা পদ্ধতি দেওয়া আছে, এটাকে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। আচ্ছা, সমাধান হচ্ছে দেওয়া আছে সি সমান সমান যে মানটা দেওয়া আছে, সি এর সেটটা দেওয়া আছে, সেটটা আমরা প্রথমে লিখে নিব। লিখে নেওয়ার পরে এখানে একটা বিষয় বোঝার আছে যে এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা সেট, সম্পূর্ণটা মিলে কি একটা সেট। এই সেটের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো এক একটা উপাদান, কার উপাদান? এই সি সেটের উপাদান। ঠিক আছে, আমরা উপাদানগুলো এখানে লিখে নিব। একটা জিনিস লক্ষ্য করবো যে আমাদের যে মানগুলো দেওয়া আছে, যেমন minus nine minus six minus three plus three plus six প্লাসের নাইন, এখানে প্রতিটি উপাদান থ্রি দ্বারা বিভাজ্য। বিভাজ্য কখন আমরা বলি? যখন ভাগ করার পরে নিঃশেষে বিভাজ্য হয়, যা মানে কোনো ভাগশেষ থাকে না। যদি আমরা তিন দ্বারা এই মাইনাস নাইনকে ভাগ করি তাহলে কিন্তু দেখো থ্রি ভাগ মাইনাস নাইন, তাহলে আমরা মাইনাস থেকে যাবে তিন তিরিকা নয়। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি পাচ্ছি যে আমাদের কোনো ভাগশেষ নেই, যদিও আমাদের ভাগফলটা কত কি হচ্ছে মাইনাসের মাঝে, তারপরেও কিন্তু আমাদের কোনো ভাগশেষ নেই, তার মানে এটা কি নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তাহলে এখানে এই ন ছয় তিন তিন ছয় সবগুলো কি তিন দ্বারা বিভাজ্য, এবং এই সংখ্যাগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা সমূহ কি? এই থ্রিটা প্লাস আর থ্রিটা মাইনাস, তাহলে plus minus three plus minus six plus minus nine. এখানে থ্রিটা প্লাসেরও আছে মাইনাসেরও আছে, সিক্সটা প্লাসেরও আছে মাইনাসেরও আছে, নাইন প্লাসেরও আছে মাইনাস আছে। এই কারণে আমরা একত্রে কি লিখে নেব? Plus minus three plus minus six plus minus nine. তাই আমাদের যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে তাহলে আমাদের এইটুকু লিখতে হবে যে যেহেতু আমাদের সেটটা হচ্ছে সি সেট, আমরা এখানে সি লিখব যে এক্স সাচ that x, ঠিক আছে, এক্স এটাকে বলা হয় সাচ that x পূর্ণ সংখ্যা, আমাদের সবগুলো সংখ্যা কিন্তু এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে। এখানে আমরা এখানে বুঝি পূর্ণ সংখ্যা, এবং আমরা এই প্রথম যে সংখ্যাটা আছে এই পূর্ণ সংখ্যাটা আমরা প্রথমে বর্গ করে নেব। এটা প্লাস আর একবার মাইনাস আর একবার, তো এই কারণে আমরা কি করব, যদি বর্গ করি তাহলে আমাদের প্লাস মাইনাসের যে একটা পার্থক্য থাকে সেটা থাকছে না। যদি আমরা থ্রিকে বর্গ করি তাহলে কত পাচ্ছি? নাইন পাচ্ছি। যদি মাইনাস থ্রিকে বর্গ করি তাহলে কিন্তু আমরা কী পাচ্ছি? নাইন পাচ্ছি, কারণ এখানে দুইবার গুণ করার কারণে মাইনাসটা কী হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। তাহলে প্লাস মাইনাসকে যদি আমরা বর্গ করি তাহলে প্লাসটাও ধনাত্মক হচ্ছে, মাইনাসটা তো কি ধনাত্মক হচ্ছে। ঠিক এই কারণে আমরা এখানে বর্গ করে নিব। যে প্রথম যে সংখ্যাটা আছে প্লাস মাইনাস থ্রি, এটাকে বর্গ করলে আমরা কত পাচ্ছি? নাইন পাচ্ছি। তাহলে এটার জন্য আমরা এখানে নাইন লিখে নিলাম। আর যেহেতু আমরা বর্গ করতেছি এই কারণে nine less than x square, ঠিক আছে, nine less than x square. তারপরে আমরা সর্বশেষ সংখ্যাটা, পূর্ণ সংখ্যাটা কী করবো? বর্গ করব। এটা কিন্তু একবার মাইনাসের একবার প্লাসের। তাহলে প্লাসের নাইনকে বর্গ করলে কত পাচ্ছি? এইটি ওয়ান। এবং মাইনাসের নাইনকে যদি আমরা বর্গ করি সেক্ষেত্রে কী পাচ্ছি? এইটি ওয়ানে পাচ্ছি, তাও সেটা কি প্লাসের মান। তাহলে বোঝা গেল বর্গ করলে আমাদের প্লাস এবং মাইনাস দুইটা কি প্লাস হয়ে যায়। এবং এই নাইনকে বর্গ করলে আমরা কত পাচ্ছি? এইটি ওয়ান পাচ্ছি। তাহলে x square less than or equal, কি বলছে যে x square less than or equal eighty one. যেহেতু আমাদের এইটা গুণ করলে কি হচ্ছে? এইটি ওয়ান হচ্ছে, মানে বর্গ করলে এইটি ওয়ান, যেটা এক্স স্কোয়ার কি নয়, ছোট নয়, সেটা সমান, ছোট নয় মানে সমান হবে। তাহলে nine less than x square less than or equal eighty one, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি। এবং খ নম্বর যেটা বলছে B equal to y such that y পূর্ণ সংখ্যা এবং y cube less than equal eighteen, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে দেওয়া আছে বি দিয়ে আমরা এই সেটটা লিখে নিব। তাহলে পূর্ণ সংখ্যাগুলো আমরা কী পাচ্ছি এখানে? Plus minus one, plus minus two, plus minus three, plus minus four. পূর্ণ সংখ্যা কিন্তু এখানে আমাদেরকে বলা নাই ধনাত্মক কিংবা ঋণাত্মক, যেহেতু আমাদের শুধু পূর্ণ সংখ্যা বলা আছে এই কারণে আমরা দুইটাই নিয়ে নিব। তাহলে এখানে যদি আমরা ওয়াইয়ের মানটা ওয়ান ধরি, যেহেতু এখানে ওয়ানটা একবার প্লাস আর একবার মাইনাস, সেক্ষেত্রে আমরা দুইবার এটাকে নিব। যে ওয়াই সমান সমান ওয়ান হলে আমাদের সূত্রটা কী ছিল? Y cube. তাহলে ওয়াই কিউব সমান সমান ওয়ান কিউব সমান সমান ওয়ান। তো ওয়ানকে যদি আমরা কিউব করি, ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, তো এটা ওয়ানই হচ্ছে, ঠিক আছে। একবার প্লাস করে আবার আমরা মাইনাস দিয়ে করবো, যে ওয়াই সমান সমান মাইনাস ওয়ান হলে ওয়াই কিউব সমান সমান মাইনাস ওয়ান কিউব। তাহলে মাইনাস ওয়ান কিউবকে যদি আমরা যে minus one into minus one into minus one, তাহলে এখানে দেখো তো যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, বাকি আছে কি মাইনাস ওয়ান, এবারে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান কি ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান পাইলাম। একটা কথা সবসময় মনে রাখতে হবে যে যদি আমরা কোনো সংখ্যাকে হ্যাঁ, বিজোড় সংখ্যা দ্বারা মানে সূচকটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে ওই মানটা যদি মাইনাসের হয় তাহলে মাইনাসেরই থাকবে। আমরা জানি যে সচরাচর কোনো মাইনাসের মানকে যদি আমরা বর্গ করি তাহলে সেটা কি হয়ে যায়, প্লাসের হয়ে যায়। আর সেক্ষেত্রে যদি আমাদের সূচকটা হয় বিজোড় সংখ্যা, কি সংখ্যা, সূচকটা বিজোড় সংখ্যা হলে এবং বৃত্তিটা মাইনাসের মান হলে এইটার যে মানটা আমরা পাবো সেটা মাইনাসেরই আসবে। তার টু হলে y cube equal to two cube সমান সমান এইট, মাইনাস টু হলে মাইনাস এইট, থ্রি হলে কত পাচ্ছি আমরা এখানে সাতাশ পাচ্ছি, এবং মাইনাসের থ্রি হলে কত পাচ্ছি, এবং মাইনাসের সাতাশ পাচ্ছি। তো এখন আমাদের কথাটা ছিল কি এখানে যে ওয়াই কিউব করলে আমরা মানটা কি পাবো, আঠারোর সমান কিংবা আঠারোর ছোট, কিন্তু আঠারোর বড় নয়। বোঝা গেছে যে less than or equal eighteen মানে আঠারোর সমান কিংবা আঠারো থেকে ছোট হবে। তাহলে আমরা এখানে প্লাসে যে সাতাশ পাচ্ছি এটা কিন্তু আঠারো অপেক্ষায় কি বড়, যা আমাদের গ্রহণযোগ্য নয়। আমাদের গ্রহণযোগ্য কোনটা হবে, আঠারোর সমান কিংবা আঠারোর ছোট মানগুলা। যেহেতু কিউব করলে আমাদের কি হচ্ছে সাতাশ হচ্ছে, আর যা আঠারো এর বড়, এবং মাইনাস দ্বারা যদি করি তাহলে কি পাচ্ছি মাইনাসের টোয়েন্টি সেভেন পাচ্ছি, যা আঠারোর অপেক্ষা কি ছোট। তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য হবে। আর এটা যেহেতু আমাদের আঠারোর বড় তাহলে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে বি সেটের উপাদানগুলো আমরা কি পাচ্ছি, এটা কিন্তু গ্রহণযোগ্য কারণ এটা কি আঠারো থেকে ছোট। Minus three, minus two, minus one, আর যেহেতু এটা আমাদের সংখ্যা রেখার মধ্যে পড়া যায় সেক্ষেত্রে আমরা এখানে শূন্য ব্যবহার করতে পারি, যে শূন্য। তারপর আমাদের এখানে ওয়ান আছে, টু আছে, ওয়ান টু। এই থ্রি কিন্তু আমাদের এই সেটের মধ্যে পড়ে না, কারণ কি এই থ্রিকে যদি আমরা কিউব করি তাহলে আমাদের মানটা হচ্ছে সাতাশ, যা আঠারো অপেক্ষা কি বড়, যেটা এখানে আমাদের শর্তের বাইরে। তো সুতরাং বি সেটটা কি পাচ্ছি, B equal to minus three, minus two, minus one, zero, one, two. তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেটটি, যেটা আমাদের বি সেট।